খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই, আগে ওনার কথাগুলো শুনেন।
আমরা রাজনীতিতে এই ভিন্নতাটা নিয়ে আসতে চাই। রাজনীতি নিয়ে মানুষের মনে যে ভয়, সংকোচ, হতাশা, এটা আমরা ভাঙবো। আমরা চাই রাজনীতি সকলের নাগালের মধ্যে হবে এবং রাজনীতিটা মানুষ উৎসব মনে করবে, নিজের মনে করবে। সেজন্যই আপনারা এই ভিন্নতা দেখছেন। উৎসব মুখর পরিবেশে আপনারা দেখেছেন আমাদের অফিসে প্রায় প্রতিদিন গত দুই সপ্তাহ জুড়ে অনেক জাঁকজমকপূর্ণভাবে মানুষ মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করেছেন, জমা দিয়েছেন। আজকে সেটারই ধারাবাহিকতা। সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মনোনয়ন প্রত্যাশীরা এসেছেন, তারা ছবি তুলছেন, একে অপরের সাথে কথা বলছেন, তারা মতামত দিচ্ছেন কেমন সংসদ চাই। এবং এখানেও উৎসবমুখর পরিবেশে আমাদের মতবিনিময়গুলো হচ্ছে। দশটা সাংগঠনিক সম্পাদক, দশটা সাংগঠনিক বিভাগে ওনাদের সাথে কথা বলছেন, সাংগঠনিক দক্ষতা নিয়ে কথা বলছেন, জনপ্রতিনিধি হিসেবে তারা কিরকম কাজ করতে চান, জনপ্রতিনিধি হিসেবে তারা কি ধরনের পরিবর্তন আনতে চান, এই সব বিষয়ে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে। এবং এই প্রক্রিয়াটা আমরা করতে চাই যাতে করে রাজনীতি যে অন্ধকারের মধ্যে থাকে, কিছু পরিবার, কিছু গোষ্ঠী, খুব অল্প কয়েকজন মানুষের মধ্যে রাজনীতি সীমাবদ্ধ থাকে, সেটা না হয়ে রাজনীতিটা আমরা উন্মুক্ত করতে চাই, রাজনীতিটাকে আমরা উৎসবমুখর করতে চাই। শুধু চাই না, আমরা এটা করছি।